প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে, কেউ স্কিপ করে যাবেন না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আমরা কিভাবে আমাদের ফসলি জমিতে এই পুঁইশাকগুলো আমরা চাষ করেছি। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই পুঁইশাকগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, পুঁইশাক চাষ করার জন্য কিন্তু বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। আপনাদের পুঁইশাক আপনাদের খুব সহজেই আপনারা আপনাদের বাসার ছাদে, আপনাদের ফুলের টবে, আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, যে কোনো পদ্ধতিতে বা ফসলি জমিতে আপনারা এই পুঁইশাকগুলো খুব সহজেই চাষ করতে পারেন। বন্ধুরা, পুঁইশাক চাষ করতে যেরকম অল্প জায়গায় চাষ করা যায় এবং এটার খরচও অনেক কম হয়ে থাকে। আপনাদের বন্ধুরা, আপনারা জানেন পুঁইশাক চাষ করার জন্য প্রথমে আপনাকে মাটি প্রস্তুত করতে হবে। আপনারা মাটি প্রস্তুত করার জন্য প্রথমে পুঁইশাক চাষের জন্য সাধারণত বেলে দোআঁশ ও দোআঁশ মাটি খুবই উপযুক্ত। সেক্ষেত্রে আপনারা মাটিটিতে আপনাদের কয়েকটি চাষ দিয়ে ভালো করে ঝুরঝুরো করে নেবেন এবং আগাছা মুক্ত করে নেবেন। তারপর আপনাদের অবশ্যই আপনারা আপনাদের জৈব সার ব্যবহার করবেন, আপনাদের অন্য কোনো সার ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা আপনাদের পুষ্টি আপনাদের করে পুঁইশাকটি পেয়ে থাকবেন। বন্ধুরা, যখন আপনাদের জৈব সার ব্যবহার আপনাদের করে ভালো করে মাটির সাথে মিশিয়ে তারপর আপনারা পুঁইশাকের বীজগুলো ছিটিয়ে দিবেন। বন্ধুরা, তারপর চারাগুলো একটু বড় হয়ে গেলে তখন আপনাদের সেখান থেকে সুস্থ এবং ভালো চারাগুলো রেখে বাকি চারাগুলো তুলে ফেলবেন আপনাদের। এবং আপনাদের এরপর আপনাদের গাছগুলো যখন আরেকটু বড় হবে তখন কিন্তু 4 থেকে 5 ফুট উচ্চতায় বাঁশ এবং রশি দিয়ে একটি মাচা তৈরি করে দিবেন এবং পুঁইশাক গাছগুলো মাচায় তুলে দিবেন। বন্ধুরা, পুঁইশাক গাছ কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আপনাদের দিয়ে থাকে এবং গাছগুলো খুব আপনাদের দ্রুত বৃদ্ধি পায়। জানেন আপনারা, এই পুঁইশাকের এই পাতাগুলো কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। আপনারা চাইলে কিন্তু এই পাতাগুলো আপনারা সবজি রান্না করে বা যে কোনো তরকারি রান্না করেও খেতে পারেন। তাছাড়া পুঁইশাকের যে আপনাদের ডাঁটাগুলো থাকে আপনারা কিন্তু এই পুঁইশাকের এই ডাঁটাগুলো কিন্তু আপনারা আপনাদের রান্না করে আপনাদের খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে পুষ্টি। এছাড়া আপনাদের পুঁইশাকের যে বীজ আপনাদের থাকে, যেটাকে আমরা ফল বলে থাকি, সেই বীজটিও কিন্তু খুবই উপকারী। আপনাদের বন্ধুরা, আপনাদের সবাই খুব সহজে এই পুঁইশাকগুলো চাষ করেন এবং নিজেরা খান। এবং আপনাদের যেসব বেকার বাইরে আছেন তারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে কিন্তু তারা বাজারে বিক্রি করে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।